আর কালারটাও ধান কত সুন্দর হয়েছে, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর, একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা এখন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পাউরুটি। ওখানে বসালছে এটা। এই গাছে বেগুনটা কত বড় আছে, কদিন থেকে করবো করবো করছি, করাই হয়েছিল না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেক কদিন থেকেই মানে বিনা তেলের বেগুন ভাজা দেওয়ার জন্য বলছিলেন, তো সময় আর হচ্ছিল না, আর গাছের বেগুনটাও ছোট হয়েছিল তার জন্য দেখাতে পারিনি। তো গাছের বেগুনটা এখন দেখছি, তো একটা গাছে তো অনেক বড় হয়ে গেছে, আর একটা গাছে হয়েছে, মানে প্রায় গাছে ধরতে লেগেছে কি বলতো। এই গাছের টাটকা বেগুন উঠিয়ে আজকে আপনাদের আমি বেগুন ভাজা বানিয়ে দেখাবো। আর এই বেগুন ভাজাটা আপনারা চাইলে গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি মুড়ির সঙ্গে খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। আর খুব সহজভাবে দেখাবো, অনেকেই আছে যা তেল খেতে পারেন না, তারা এইভাবে বেগুন ভাজাটা খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো চলে আসছি আমাদের এবার বেগুন গাছে। এই যে এইখানে বেগুন আছে, এই তো, এই দেখো কচি বেগুন, এই বেগুনটাই উঠিয়ে নেব। আর এই ফুলের চারাগুলো আমি সেই দিন লাগালাম, তো কত সুন্দর সুন্দর ফুল ধরেছে, দেখতেই ভালো লাগছে। এই গাছে ধরেছে, এই গাছে, এই গাছে, সব গাছে ধরতে শুরু করেছে। এই গাছ থেকে একটা বেগুন উঠিয়ে নিব। এই গাছটা একদম জঙ্গলের ভিতরে আছে, দেখতেই পাওয়া যায় না। এই ফুল অনেক বেগুন ধরছে এখন এবার। এই যে দুটো গাছ থেকে দুটো বেগুন উঠিয়ে নিয়েছি, আর ওই সাইডে একটা বেগুন গাছ আছে, ওখান থেকে একটা বেগুন উঠাবো। তো এইখানে বেগুন গাছটা অনেক বড় আছে, তো ওই সাইডে দেখেন দুটো বড় বড় ধরে আছে, তো এই গাছের অনেক বড় হয়, ওগুলা উঠাবো না। আর একটা বড় নিচের দিকে আছে, এইটাই উঠিয়ে নিব। এই যে অনেক বড়, এখনো দুটো ধরে আছে মোটা মোটা, ওইদিকে আছে
তলায় ওই ছটা না কটা।
ছটা আছে নাকি, অনেক কটাই আছে এই গাছটায়। তো এই যে তিনটে বেগুন উঠে নিয়েছি, এবার চলে যাবো সোজা রান্নাঘরে। চ চ, উঠাতে হবে না, চল।
উঠে না।
ভেন্ডি গাছগুলো এখন কেটে দিতে হবে এবার, আর হয় না। রসুন গাছগুলো ভালো হয়েছে এবার।
এই বেগুনটা দেখেন কত বড় হয়েছিল। তো বেগুনগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। আর আমাদের গাছে কিন্তু বেশ দেওয়া নাই, আর আপনারা যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন তাহলে পরে খুব ভালো করে ধুবেন। মানে বেগুনে বেশিরভাগ বীজ দেওয়া হয়, এই যে পোকাতে খেয়ে নিচ্ছে তার জন্য। কিন্তু আমাদের যদি পোকাতে খেয়ে নেয় তাও কিন্তু আমরা বীজ দিই না। এবার কেটে নিব। কাল বিটি করেছিলাম তো, বিটের রংটা এখনো বসে। আর একটু মোটা মোটা করে কেটে নিব, তাহলে পরে বেশি ভালো হবে। একদম কচি দেখেন, একদম জালি ফুল। এই যে না আরো মোটা হতো না এটা। এই যে আর লাগবে না, এতটাতে হয়ে যাবে। এবার একটা আমি মিশ্রণ তৈরি করছি, তার জন্য বাটিতে দিয়ে দিয়েছি বেসন, চা চামচও দিয়ে দেবো 4 চামচ, আর 3 চামচ দিয়ে দেবো চালের আটা। চালের আটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, ভাজা জিরের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব। আমি অনেক কিছু তেল ছাড়াই দিয়েছি রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেমন খাসির মাংস রান্না করে দেখিয়েছি, ফুচকা, সিঙ্গারা, অনেক কিছুই আছে। যারা তেল খেতে পছন্দ করেন না তারা একবার দেখে নেবেন, অনেক কিছু দেওয়া আছে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা করে বেগুন নিচে দিয়ে লাগিয়ে দেবো। এই যে এইভাবে লাগিয়ে নিতে হবে।
বেগুন ভাজা আমরা সবাই খুব বেশি পছন্দ করি, কিন্তু বিশেষ করে শীতের সময়তে দেখেন কচি কচি বেগুন উঠে আর ভালো বেগুন পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা, ডিমের টোস্ট থাকবে আর দারুণ ভাত, গাঢ় করে ডাল। এতে আমি একটু চিনিও দিব, কিন্তু এখন দিচ্ছি না, এগুলো সব কিছু মাখিয়ে নেবো তারপরেই দেবো। যেহেতু তেল ছাড়া এটা ভাজবো তার জন্য একটু মানে মুখরোচক করেই করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। সব বেগুন আমি মশলাটা লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে রেখে দিতে হবে 5 মিনিট। ওইখানে আমি একটু চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তবে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে দিলে পরে খুব তাড়াতাড়ি মিশে যাবে। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এবার লাগিয়ে দেবো। 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম, আর দেখেন এখন এই যে দেখেন এইরকম হয়ে গেছে। লবণ দেওয়া আছে তার জন্য একটু পানি পানি হয়ে গেছে, আর চিনিটাও ভালো মতন মিশে গেছে। এবার আমি ভাজার জন্য চুলোটা ধরিয়ে দিচ্ছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব যতটা হয় কড়াই। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হালকা আছে জাল করে নেব। জালটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হালকা আছে আছে এটা করে নিতে হবে, তাহলে পরে খুব সুন্দর হবে। আর ঢাকা দেওয়ার কারণে খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর এই ঝগড়াটা পাখিগুলো এত চেঁচাচ্ছে, একসঙ্গে দল বেঁধে একদম চেঁচাতে শুরু করবে। একটা বড় চিল বসেছিল, চিলটাকে উড়িয়ে দিলে চেঁচিন চেঁচিন। 3 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার দেখবো, এবার উল্টে দেবো। এই কালার আসছে, আবারও ঢাকা দিয়ে দেবো। একদম হালকা আছে, এগুলোকে ভেজে নিতে হবে। আবারও একটুখানি জাল করে নিয়েছি, উল্টে দিই। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে ভেজে নেব। বেগুনগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, আর দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি।
কতগুলো পাখি আর চিল উঠছে,
ওখানে কিছু আছে মনে হয় না, তো একসঙ্গে অতগুলো পাখি করে উঠবে, এক জায়গাতেই ঘুরছে যে।
মুরগি আছে।
এবার দেখেন বিনা তেলের বেগুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। এই যে সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পাউরুটি। এবার ওপরে একটু বিট লবণ ছিটিয়ে দেবো। আর এই বেগুন ভাজাটা আপনারা চাইলে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারেন, এমনকি মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো আমরা তো ওপরে একটু বিট লবণ ছিটিয়ে দিয়েছি, দিন টমেটো কেচাপের সঙ্গে খাচ্ছি। বিনা তেলের বেগুন ভাজাটা খেতে এত সুন্দর হয়েছে, যারা তেল খান না তাদের কাছে এবার খুবই ভালো লাগবে এটা। অনেকে হয়তো তেলের জন্য বেগুন ভাজাটা খাওয়া ছেড়েই দিয়েছিল, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই বেগুন ভাজা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বেগুন রান্না আমি খাই না, কিন্তু বেগুন ভাজাটা খেতে দারুণ লাগছে।